আসসালামু আলাইকুম। আমরা একটা ভিডিও দিচ্ছিলাম আপনাদের, এটা কাজের ভিডিও, সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। তো এটা এখন আমরা সেটিং করব, দেখতেছেন এটা আমরা সেটিং করছি, পিস্টন সেটিং করব, সিল টেপ লাগবে, এই গ্যাসকিট আঠা লাগবে। আর এটা সেটিং করা অবশ্যই আপনাদের দেখাবো কিভাবে সেটিং করি। দেখতেছেন, এটা কমপ্লিট করার পর একটা ভিডিও আপনাদের দিব, তারপরে আপনারা আমি দেখাবো আপনাদের যে বাতাস হচ্ছে কিনা। সঙ্গে থাকবেন আমাদের। ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দিলে পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।